হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের দিনটা ছিল 30শে ডিসেম্বর। হ্যাঁ জানি অনেক লেটে ছাড়ছি ভিডিও, আমার কিছু অসুবিধা আছে তাই জন্য আমি ভিডিও দিতে লেট করছি। তোমরা কিছু মনে করো না যেন, তোমরা আমার সাথে থাকো। নতুন নতুন ভিডিও আরও অনেক আছে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে খুব শীঘ্রই তা শেয়ার করব। তো দিনটা ছিল 30 ডিসেম্বর, বছরের শেষ দিনের আগের দিন, বছর শেষ। তো সেই জন্যই চলে যাচ্ছিলাম একটা মায়ের বাড়ি পুজো দিতে। যেহেতু পিসা বুড়িও অনেক দিন ধরে মন্দিরে মন্দিরে যাবো যাবো করছিল, তো সেহেতু চলে যাচ্ছি আমরা একটা মন্দিরে। কোন মন্দিরে যাচ্ছি তোমরা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আর এইটা হচ্ছে আমাদের কাটাখালী ব্রিজের রাস্তা, যে এইখান দিয়ে এই যে আমাদের কাটাখালী ব্রিজটা, যে ব্রিজটা এখনও তৈরির কাজ চলছে। তোমরা অনেকেই জানো বাদুড়িয়ার এটা বলতে গেলে একটা স্বপ্ন যে কবে এই ব্রিজটা জোড়া লাগবে। ততদিন না জোড়া লাগছে এইখানকার মানুষের এই জলপথই হচ্ছে রাস্তা, জলপথ দিয়েই তাদেরকে যেতে হবে। তো এই যে তোমাদের দাদা ভাই বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, আর পিসাবুড়ি আর আমি ভিডিও করছিলাম। আর পিসাবুড়ি জানো তো খুব ভয় পাচ্ছিল এই যেতে প্রথমে জলে নৌকায় করে, কী হবে না হবে মা, প্রচণ্ড ভয় লাগছে। দেখতেই জানো না কতটা এ, কিন্তু 5 মিনিটও লাগলো না আমাদের যেতে, 5 মিনিটও সময় লাগলো না, এত সুন্দর তাড়াতাড়ি চলে গেলাম। কিন্তু এই রাস্তাটাই যদি আমি ঘুরে যেতাম আমাদের মিনিমাম কতটা বলবো অনেকটা সময় লাগতো, অনেকটা 2-3 ঘন্টা লেগে যেত। কিন্তু এইটা দেখো আমরা 5 মিনিটে চলে গেলাম। এই জন্য এই ব্রিজটা হয়ে গেলে আমাদের বসিরহাট আর বাদুড়িয়ার ডিস্টেন্সটা অনেকটা কমে যাবে, অনেকটা প্রায়। তো তোমরা কে কোথা থেকে ভ্লগটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের যদি আমাকে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো দেখো নৌকাটা প্রথমে খালি হয়ে গেল, তারপরে এই যে নৌকাটাতে আমরা উঠে পড়ছি। তো আমার যেহেতু জলপথটা প্রচণ্ড ভয় লাগে, তো সেহেতু আমি না আগে উঠিনি, আমি মাঝখানের বরাবরটাই দাঁড়িয়েছিলাম। আর পিসাবুড়ি তো সেই রকম ভয় পাচ্ছে, মা তুমি ভিডিও করো না, ভিডিও করো না, এত তোমাকে ভিডিও করতে হবে না। তো এরকম বলে, আর তোমাদের দাদাভাই যেহেতু বাইক নিয়েছিল, তোমার দাদাভাই পিছনে ছিল সবার লাস্টে, তো কোনো মতে উঠে এই পারে চলে আসলাম। 5 মিনিটও লাগলো না যেন না। তারপরে এসে এইদিকে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবে আমাদের এই মা খুব জাগ্রত। এসেছিলাম একবার, পিসা বুড়ি যখন ছোটো ছিল তখন এসেছিলাম। তো হঠাৎ করেই আমাদের এই মায়ের মন্দিরে আসার ইচ্ছা হলো। আর যেখানে মা তোমাকে ডাকবে সেখানে তো তোমাকে যেতেই হবে, এটা তো বলাই বাহুল্য। যেখানে মা তোমাকে ডাকবে সেখানে তোমাকে যেতেই হবে, যতই তোমার ঝড়ঝামটা বাধা বিপত্তি আসুক না কেন। তো দেখো এই মন্দিরে আমরা এসে পড়েছি। প্রথমে এসেই তোমার দাদাভাই বাইকটা পার্ক করে নিল, নিয়ে তারপরে এই দেখো আমরা এখানে ডালা কিনছি। এখানকার এই মন্দিরের ডালা এইরকমভাবেই দেওয়া হয়। তোমরা কে কে চেনো কে কে জানো আমি জানি না, তো এটা হচ্ছে আমাদের বসিরহাটের এই কাটিহাটে অবস্থিত বাটুলডাঙায়, বাটুলডাঙা মা পেছোপাছির মন্দির। তো হ্যাঁ, আমরা এই পেছোপাছির মন্দিরেই গেছিলাম তো একটা পুজো দিতে, যেহেতু পিসাবুড়ির দায় ওখানে দেওয়া ছিল, পিসাবুড়ির পুজোও দেওয়া হয়ে গেছিলো 5 মাসে। তো গেছিলাম হচ্ছে ওখানে আমরা। পিসাবুড়ি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, কোনো রকমভাবে ভয়টা কাটানো যাচ্ছে না। সেই ভয়টা কাটানোর জন্যই আমরা গেছিলাম ওখানে পুজো দিতে। এই দেখো, যেহেতু ভয়টা ও পাচ্ছে, ওর নামে পুজো দেওয়া হবে, সেহেতু ওকেই ডালাটা দেওয়া হলো যে না, তুমি ডালাটা নিয়ে চলো। আর এই মায়ের মন্দির কত জাগ্রত জানো, কত মানুষ আসে দূর দূরান্ত থেকে পুজো দিতে এই মায়ের মন্দিরে। তো সবাই এসেছিলো, অনেকেই এসেছিলো। আর আমরা যে সময়টাতে গেছিলাম সেটা একদম শেষ সময়, লাস্ট, তখন মন্দির বন্ধ হবে। দোকানেও বেশি ফল টল ছিল না, মিষ্টি টিষ্টি ছিল না, ওই দিনের শেষে যেটুকুনি থাকে আর কি, যা ওই। আর এই মন্দিরটা জানো তো, সপ্তাহের মোটে দুটো দিন পূজিত হয় এখানে মা, সেটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার। এছাড়া এই মন্দির অন্য কোনো দিন খোলা পাবে না তোমরা, অন্য কোনো দিন গেলে তোমরা এই মন্দির দেখতেই পাবে না। তো এখানে দেখলে পুরোহিত মশাই পিসার নামে পুজো দিয়ে নিল, পিসাকে অঞ্জলি দেওয়ালো, এমনকি পিসাকে ঝাড়িয়ে দিয়ে একটা তাবিজ পরিয়ে দিল, যেটা আর কি যেখানকার যা কি বলবো ওটাকে, যা বিশ্বাস। তো এই হলো আমাদের পেছোপাছি মা, ইনি খুব জাগ্রত। আমি কামনা করি তোমাদের মনের যত কষ্ট যত দুঃখ তোমরা মায়ের পায়ে দাও, মা তোমাদের সবার সমস্যা নিশ্চয়ই সমাধান করবে। আমার যে সমস্যা আমি তো মায়ের পায়ে অর্পণ করে দিয়ে এসেছি। এখন আমার মায়ের ওপর প্রচুর ভরসা। আমি মাকে খুব ভালোবাসি, মাকে আমি প্রতি আস্থা রাখি। তো আমি জানি মা সবার জন্য, তিনি যখন মা তিনি সবার মা, মা সবার ওপরে থাকে, তাই না? তো মায়ের ওপরে তো আর কিছু হয় না। তো সেই ভেবেই আমি আমার কষ্ট, তোমাদের সবার কষ্ট আমি মায়ের পায়ে দিয়ে এসেছি। তোমরাও মাকে সম্মানটুকুনি দিও, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো তারপরে এই যে গাছটা ছিল, বট গাছটা ছিল, এখানে পুজো করে নিলাম, পিসাবুড়ি নমস্কার করে নিল, আর চারিপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার সেদিনকে না কেউই যায়নি, যেহেতু বছরের শেষ দিন আর ঠান্ডাটাও খুব পড়েছিল আর নদী পথ, তো আমার বন্ধু বান্ধবদের আর তেমন কিছু বলা হয়নি, আর আমি কাউকে অত বেলাতে বলিও নি। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো আমরাই যাই, গিয়ে একটু পুজো দিয়ে আসি আর প্রসাদ নিয়ে আসি সবার জন্য। আমি বলছি ঠিক আছে চলো। তাই ওখান থেকে পুজো দিয়ে নিলাম। আর দেখো ফেরার সময় পিসুবুড়ি একটা খেলনাও কিনে নিল। আর এইখানে দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত ছিল এই ফেরার সময়। তোমাদের দাদাভাইকে বললাম এখানটা দাঁড়াবে, কিছু ছবি তুলবো আর কিছু ফটো তুলবো আর কিছু ভিডিও করব। দাদাভাই বললো ঠিক আছে দাঁড়িয়ে নাও, তাহলে আমার একটা কাজ আছে, আমি কাজটা করে নিই। যেদিকে দু চোখ যাচ্ছে, তত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু হলুদ আর হলুদ।
সবুজের মাঝে হলুদ, কি অপূর্ব দৃশ্য বলো, যা শুধু গ্রাম বাংলাতেই পাওয়া যায়। এই দৃশ্য খুঁজতে তোমাকে গ্রাম বাংলাতে আসতেই হবে। তুমি যতই মডার্ন হও, যতই তুমি শহর ভালোবাসো না কেন, চোখ জুড়োনো শান্তি, চোখকে শান্তি দিতে গেলে তোমাকে গ্রামে আসতেই হবে। গ্রাম ছাড়া চোখের শান্তি কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, শহরে পাওয়া যায় না কেন, যায়, কিন্তু এই অপূর্ব দৃশ্য, অপূর্ব মনোরম পরিবেশ একমাত্র তো গ্রামেই পাওয়া যায় বলো। তো ফেরার সময়ও তাই আবার সেই নদীপথে ফিরেছি। তো যথারীতি আবার নৌকায় উঠেছি, আবার পিসুবুড়ি ভয় পাচ্ছে, যেই নৌকাটা স্টার্ট দিচ্ছে, ইঞ্জিন স্টার্ট দিচ্ছে, আর ও কান্না শুরু করছে। তো সেটাই ভিডিও করছি, ও তো জানো ক্যামেরা অন করলেই পোজ দেয়, তো পোজ দিচ্ছে আর বলছে, মা তুমি ভিডিও বন্ধ করো, আমার আর ভালো লাগছে না, আমার আর পারছি না, আমি আর পারছি না, আমার প্রচণ্ড ভয় লাগছে, এক্ষুনি পড়ে যাব। এই পড়ে যাব পড়ে যাব 10 বার বলতে বলতে নৌকাটা আমাদের পৌঁছে গেছে ডাঙায়, জানো। আমি বলছি কী রে তুই পড়লি? বলছে না মা আমি তো পড়লাম না, আমার 10 বার হলো, তুমি তো আমাকে 50 বার গুনতে বলেছিলে, আমার তো মোটে 10 বার হলো। আমি বলছি তাহলে দেখ তুই তাহলে পড়ে যাবি পড়ে যাবি বলছিস কেন? বলছে ও আমি তাহলে ভুল করেছি বলো। এইরকম আনন্দ করতে করতে আমরা নৌকাটা আবার পার করে চলে আসলাম। তো ওখান থেকে বেরিয়ে পিসুবুড়ি বলছে যে পাপা অনেকদিন হলো মিষ্টি খাওয়া হয় না, তুমি কি মিষ্টি খাওয়াতে নিয়ে যাবে? তোর বাবা বললো ঠিক আছে চলো মিষ্টি মুখে যাই। তো আমাদের বাদুড়িয়া সবথেকে ভালো মিষ্টির দোকান বলতে আমরা মিষ্টি মুখটাকেই চিনি। তো এই মিষ্টি মুখের মিষ্টি সত্যিই খুব ভালো খেতে, খুব সুন্দর। আর এই দোকানের জিনিসপত্র না খুব পরিষ্কার পরিচ্ছন্ন। যে কটা দোকান আছে, অনেক দোকানই আছে, সব দোকানেরই মিষ্টি ভালো, কোনো দোকানের মিষ্টি খারাপ বলবো না। তো যে কটা দোকান আছে না কেন তার থেকে মিষ্টি মুখের মিষ্টিগুলো খুবই ভালো। তোমরা যদি বাদুড়িয়া থেকে কেউ দেখে থাকো তোমরা নিশ্চয়ই জানবে, আর যদি কেউ বাদুড়িয়ার আশেপাশ থেকে দেখে থাকো তোমরা বাদুড়িয়ায় এসে মিষ্টি মুখ থেকে একবার মিষ্টি ট্রাই করে যেতে পারো। খুবই সুন্দর মিষ্টিগুলো। আমি জানো তো বিয়ের আগে এত মিষ্টি খাওয়া তো ছিলাম না, এখন বিয়ের পরে হয়ে গেছি। তোমাদের দাদাভাই এত মিষ্টি খাওয়ায়, এত মিষ্টি খাওয়ায়, খেতে ভালোবাসে। এবার যেহেতু ও খেতে ভালোবাসে সেহেতু আমিও বাড়িতে আনলে ওই একটা দুটো ট্রাই করতে করতে তখন মিষ্টি লাভার হয়ে যাই। এই দেখো পাপার সঙ্গে মেয়ে ঝগড়া করে বসে আছে, মেয়ের মুখ ওই। আর আমরা নিয়ে নিয়েছিলাম একটুখানি গাজরের হালুয়া, আর নিয়েছিলাম হচ্ছে ফিরনি। ফিরনিটা নতুন এসেছিলো তাই ট্রাই করছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমাদের যদি আমাকে ভালো লেগে থাকে তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে পরের একটা ভ্লগে। আর আজকের মতো টাটা। আর আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।